আজকে অনেক দিন পরে জল দিলাম বাচ্চাগুলোকে। প্রথমে জল দিছিলাম, তখন তো একটা বাচ্চা মরে গেল পায়খানা আটকে, তো হলো এর জন্য আর পরে আর জল দিইনি। আর তাও দেখলাম যে ছোট বাচ্চাকে কমের পক্ষে 15-20 দিনের আগে জল দিতে হয় না, তো আমি তাও জল দিছিলাম। তো তারপরে বন্ধ করে দিছি, আর জল দিইনি। এখন দেখি হাঁস দুইটাই, বড় দুইটা তো একদমই নোংরা হয়ে গেছে, কালো হয়ে গেছে, এই যে দেখাই যাচ্ছে। বাচ্চাগুলো দেখি নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু জল দিই। আর এই যে চীনা হাঁসগুলো সবগুলো আজকে অত্যাচার করতেছে, বারবার শুধু বাইরে চলে যায়, বারবার বাইরে চলে যায়। চারদিকে নেটও কামড়ায় কামড়ায় একদম, এই নেটগুলা, যে নেটগুলা আছে এগুলা, এই নেটগুলা কাইটে কাইটে সব ছিঁড়ে ফেলছে চারদিকে, আর শুধু বারবার বেরিয়ে যাচ্ছে। আর আজকে দেখতেছি তিতিরটা একটু ঝিমতেছে, মেলটা একটু ঝিমতেছে, কি যেন কি অসুবিধা হয়েছে। আর হলো আজকে অনেকদিন পরে বাচ্চাগুলো ছেড়ে দিছিলাম, বড় বাচ্চাগুলা, মানে হলো অস্ট্রেলিয়া যেগুলো আছে, এই যে ঘুরতেছে কয়টা, মাত্রই 5টা আটকাইলাম, বাইরে চলে গেছিল নেটের, পরে ধরে যে আটকায় রাখলাম মাত্র। ছোট বাচ্চাগুলা এই যে এগুলা সুস্থ আছে, এটা দেখি আবার একটু ঝিমতেছে। আর এখন এটার ডিম পাচ্ছি না কয়দিন থেকে, ভালোই হয়েছে, কয়দিন রেস্টে আছে। তো এরপরে যে কয়টা ডিম পারবে সবগুলো আমি হলো বসাই দিব, কারণ হলো মোরগাটা এখন এদের সাথে ভালোই আর ছাড়তেইছি না মোরগাটা অনেকদিন থেকে, তো এর জন্য দেখা যাক কবে ডিম পারে। খরগোশের আপডেট যদি বলি, খরগোশের বাচ্চা তো আমি আগের ভিডিওটা দেখাইলাম সবাইকে, কত সুন্দর সুন্দর কালার। তো এই যে বাচ্চাগুলা দিনের বেলা ভালো মতো দেখা যাচ্ছে না, অন্ধকার, লাইট জ্বালাইতে হবে, লাইটটা জ্বালাই তারপরে দেখা যাবে ভালো করে। হ্যাঁ, তিনটা দেখা যাচ্ছে, আর একটা কোথায়? তিনটা দেখা যাচ্ছে, আর একটা কোথায় আছে? ও আছে, ওইখানেই ছিল, ধরছি আর বেড়ে গেছে। আর এটা একদম প্রচুর দুর্বল হয়ে গেছে, একদম হালকা হয়ে গেছে, কি যে হবে এটা কে জানে, প্রচুর একদমই দুর্বল হয়ে গেছে, উইক একদম হালকা হয়ে গেছে। দুধ পাচ্ছে কিনা কে জানে। ওর মাকে একটু বেশি করে খাবার দিতে হবে। ওই যে ওর মাটা, ওই যে ওইটা। আর মেলটাকে আলাদাই রাখছি, এখনো এটাকে আবার মিটিং এ দেই নাই, এটাকে দিব, বাচ্চাগুলো আরেকটু বড় হোক তারপরে। আমি নেটটা খুলে রাখছি, ওই যে হাঁসগুলো সব বাইরে চলে গেছে। একটা বাচ্চা আমার মার সাথে স্নানে ব্যস্ত, আর একটা এই পাশে আছে, ও নামবে। বড়টা পাখনাগুলো পরিষ্কার করতেছে, একদম নোংরা হয়ে গেছে যে। ওই আর একটা বাচ্চা নামে গেছে, এটা আমাকে মারতে চলে আসে, এটা এত অ্যাগ্রেসিভ কি বলবো।
বাচ্চাগুলো অনেকদিন হয়ে গেল, তো এখন কতদিন যে হলো ঠিক মতো মনে নাই, কিন্তু এখনো পাখনার পালক ঠালক আসতেছে না। কতদিন সময় লাগে কে জানে এদের বড় হইতে। এটা তো ভালোই জিমতেছে, সরাইতে হবে, দেখতে হবে কি প্রবলেম। অনেকদিন পরে জল পায়, কি খুশি, কি করবে না করবে একদম বুঝতেছে না।